আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব সাউন্ড জল কামানে পণ্ড আউটসোর্সিং কর্মীদের অবস্থান কর্মসূচি এবং জল কামানে পণ্ড হয়ে গেছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের কর্মীদের অবস্থান কর্মসূচি শনিবার বাইশ ফেব্রুয়ারি চাকরি স্থায়ীকরণের দাবিতে প্রায় দুই ঘন্টা যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তা অবরোধ করে রাখলে বিকেল ছ দিকে আন্দোলনকারী উপর অ্যাকশনে যায় পুলিশ এরপর জানাব চট্টগ্রামের টেক্সটাইল মিলে আগুন নিয়ন্ত্রণে ছয় ইউনিট চট্টগ্রামের কালুরঘাট সেতুর বলখালী প্রান্তে এলাবন গার্মেন্টস নামের একটি পোশাক কারখানায় আগুন লাগার ঘটনা ঘটেছে শনিবার বাইশে ফেব্রুয়ারি বিকাল চারটা পঞ্চাশ মিনিটে এই দুর্ঘটনা ঘটে এদিকে বাসে ধর্ষণের বিষয়টি তদন্তনাধীন এএসআই বরখাস্ত বললেন পুলিশ সুপার টাঙ্গাইলে পুলিশ সুপার এসপি মিজানুর রহমান বলেছেন ঢাকা থেকে রাজশাহীগামী চলন্ত বাসে নারী যাত্রীদের ধর্ষণের শিকার হওয়ার বিষয়টি তদন্তনাধীন রয়েছে গ্রেপ্তারকৃত প্রাথমিকভাবে এই ঘটনার সঙ্গে জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছেন শনিবার বাইশ ফেব্রুয়ারি দুপুরে নিস কার্যালয় এক সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি এদিকে অপারেশন ডেভিল হান্ট একদিনে আরও সাতশো জন গ্রেপ্তার সারাদেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে গত চব্বিশ ঘন্টায় আরও সাতশো উনআশি জনকে গ্রেপ্তার করা হয়েছে শনিবার বাইশে ফেব্রুয়ারি সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর থেকে সব তথ্য জানা গেছে পুলিশ হেডকোয়ার্টার্স জানায় গত চব্বিশ ঘন্টা অপারেশন ডেভিল হান্টে সাতশো উনসত্তর জন এবং অনন্য মামলায় ও ওয়ারেন্ট পুলে পাঁচশো বাহাত্তর জন সহ মোট এক জনকে গ্রেপ্তার করা হয়েছে এবার জানাব অটোরিকশা থেকে নামিয়ে গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণ মুন্সীগঞ্জের সিরাজদি খানে স্বামীর কাছে ফেরার পথে অটোরিকশা থেকে নামিয়ে গার্মেন্টস কর্মী উনত্রিশকে দলবদ্ধ ধর্ষণ করা হয়েছে ঘটনায় থানায় মামলা দায়ের পর গত শুক্রবার একুশে ফেব্রুয়ারি রাতে প্রধান অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং সর্বশেষ জানাব দ্রুত সময় স্বচ্ছ নির্বাচন জরুরি বললেন তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আমরা অতি দ্রুত সময়ের মতো নির্বাচন চাই বিভ্রান্ত হয়ে অনৈতিক কাজে জড়িয়ে পড়া নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে তাই বিএনপির বিরুদ্ধে কারো অপপ্রচারে বিভ্রান্ত হবেন না প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত সাউন্ড গ্র্যান্ড জল কামানে পণ্ড আউটসোর্সিং কর্মীদের অবস্থান কর্মসূচি সাউন্ড গ্র্যান্ড ও জল কামানে পণ্ড হয়ে গেছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ কর্মীদের অবস্থান কর্মসূচি শনিবার বাইশ ফেব্রুয়ারি চাকরি স্থায়ীকরণের দাবিতে প্রায় দুই ঘন্টা যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তা অবরোধ করে রাখলে বিকেল ছ পাঁচটার দিকে আন্দোলনকারীদের উপর অ্যাকশনে যায় পুলিশ এ সময় পুলিশ আন্দোলনকারীদের লক্ষ্য করে জল থেকে পানি ছুঁড়ে এবং পাঁচ রাউন্ড সাউন্ড গ্রেড নিক্ষেপ করে এর আগে শতাধিক পুলিশ সদস্য দুটি জল কামান নিয়ে আউটসোর্সিং কর্মী প্রেস ক্লাবের সামনে সড়কে অবস্থান নেয় পুলিশের মাইকে বারবার আন্দোলনকারীদের সড়ক ছেড়ে দেওয়ার অনুরোধ জানিয়ে বলেন আপনারা অনুগ্রহ করে সড়ক ছেড়ে দিন আপনাদের কারণে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে আপনারা সড়ক না ছাড়লে আমরা অ্যাকশনে যেতে বাধ্য হব এ সময় অবরোধকারীরা উত্তেজিত হয়ে বলেন দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা সড়ক ছাড়ব না প্রয়োজনে আমরা জীবন দিয়ে দিব তবুও দাবি আদায় না করে ঘরে ফিরব না এর আগে বিকাল তিনটার পর চাকরি স্থায়ীকরণের দাবিতে সড়ক অবরোধ করেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের কর্মচারীরা এতে তোপখানা সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায় চট্টগ্রামে টেক্সটাইল মিলে আগুন নিয়ন্ত্রণে ছয় ইউনিট চট্টগ্রামে কালুরঘাট সেতুর বলখালি প্রান্তে এভালন গার্মেন্টস নামের একটি পোশাক কারখানায় আগুন লাগার ঘটনা ঘটেছে শনিবার ২২ ফেব্রুয়ারি বিকাল চারটা পঞ্চাশ মিনিটে এই দুর্ঘটনা ঘটে ফায়ার সার্ভিস জানায় কারখানার চারতলা ভবনের ওপরতলা আগুন লাগে শেষ খবর পাওয়া পর্যন্ত সন্ধ্যা সাড়ে সাতটায় ফায়ার সার্ভিসে ছয়টি ইউনিট আগুন নির্বাপনে কাজ করছে ফায়ার সার্ভিস পটিয়ার উপসহকারী পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ জানান এবালন গার্মেন্টস নামের ওই পোশাক কারখানায় জ্যাকেট তৈরি হয় কারখানার চারতলা আগুন লাগে আগুন লাগার সঙ্গে সঙ্গে শ্রমিকেরা নিচে নেমে গেছে কারখানার কোয়ালিটি সুপারভাইজার ইব্রাহিম বলেন চারতলায় ইবাদত খানা সেখানে আসরে নামাজ পড়তে ওঠা কয়েকজন শ্রমিক নামাজ শেষে ধোয়া দেখতে পান তখন সাইরেন বাজান হলে শ্রমিকরা নিরাপদে নিচে নেমে আসে এই ঘর ঘটনায় হতাহত এবং অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা যায়নি এ ব্যাপারে ফায়ার সার্ভিসের ডিউটি অফিসাররা সেখানে দায়িত্ব পালন করছেন ফায়ার সার্ভিস জানিয়েছে তারা আগুনের সংবাদ পার পরে আগুন নিয়ন্ত্রণে ছয়টি ইউনিট এসে কাজ শুরু করে বর্তমান ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছেন বলে জানা গেছে বাসে ধর্ষণের বিষয়টি তদন্তধীন এএসআই বরখাস্ত বললেন পুলিশ সুপার টাঙ্গাইলে পুলিশ সুপার এসপি মিজানুর রহমান বলেছেন ঢাকা থেকে রাজশাহীগামী চলন্ত বাসে নারী যাত্রীদের ধর্ষণের শিকার হওয়ার বিষয়টি তদন্তাধীন রয়েছে গ্রেপ্তারকৃত প্রাথমিকভাবে এই ঘটনার সঙ্গে জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছেন শনিবার বাইশ ফেব্রুয়ারি দুপুরে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি পুলিশ সুপার বলেছেন ডাকাতীয় নারী যাত্রীদের শ্লীলতাহানির ঘটনা তিনজনকে গ্রেফতার করা হয়েছে এই ঘটনায় দায়িত্ব অবহেলার কারণে মির্জাপুর থানার উপপরিদর্শক পরিদর্শক এস আই আতিকুজ্জামানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে কিতরা হলেন মানিকগঞ্জের দৌলতপুর লাউতারা গ্রামের শহীদুল ওরফে মুহিত উনত্রিশ শরীয়পুর জাজিরা উপজেলার রামকৃষ্ণপুর গ্রামের সবুজ তিরিশ ঢাকার সাভারের টান গেন্ডা এলাকার শরীফ ওরফে শরীফ আটাশ তাদের মধ্যে শহীদুল ইসলামের বিরুদ্ধে সিরাজগঞ্জ জেলার উল্লা থানা একটি ও ঢাকা জেলার সাভার মডেল থানা একটি বাস ডাকাতি সমট পাঁচটি মামলা রয়েছে মিজানুর রহমান বলেছেন চলন্ত বাসে ডাকাতীয় যাত্রীদের শ্লীলতা ঘটনায় সাভারের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে জড়িত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে সময় তাদের কাছ থেকে তিনটি মোবাইল ফোন একটি ছুরি উনতিরিশ হাজার তিনশো সত্তর টাকা জব্দ করা হয়েছে মামলা হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই তাদের তথ্য বিভিন্ন সোর্স ব্যবহার করে তাদের গ্রেপ্তার করতে সক্ষম সক্ষম হয়েছি তাদের পাঁচ দিনের রিমান্ড চেয়ে আদালতে সোফার্দ করা হয়েছে অপারেশন ডেবিল হান্ট একদিনে আরও সাতশো উনসত্তর জন গ্রেপ্তার সারা দেশে অপারেশন ডেবিল হান্ট পরিচালনা করে গত চব্বিশ ঘন্টা আরও সাতশো জনকে গ্রেপ্তার করে সাইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা শনিবার বাইশ ফেব্রুয়ারি সন্ধ্যায় পুলিশের সদর দপ্তর থেকে সব তথ্য জানানো হয়েছে পুলিশ হেডকোয়ার্টার্স জানা গত চব্বিশ ঘন্টা অপারেশন ডেবিল হান্টে সাতশো জন এবং অন্যান্য মামলা ও অরেন্ট মামলায় পাঁচশো বাহাত্তর জন সহ মোট এক হাজার তিনশো একচল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে পাশাপাশি এ সময় দেশীয় তৈরি একটি একনালা বন্দুক একটি এলএনসি এছাড়াও দুটি দুইটি কার্তুস চারটি রামদা দুইটি চাপাতি একটি সুরীয় একটি কেসি জব্দ করা হয়েছে গত সাতই ফেব্রুয়ারি গাজীপুরে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনার এর প্রতিবাদে পরদিন গাজীপুর দিন ভর বিক্ষোভ ও সমাবেশ তৈরি করে বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি পরদিন পরবর্তীতে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা জোরদারের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তীকালীন সরকার এরই ধারাবাহিকতায় আটই ফেব্রুয়ারি থেকে গাজীপুর সহ সারাদেশে অপারেশন হান্ট শুরু হয় অবশেষে শুক্রবার একুশ ফেব্রুয়ারি দেশে অপারেশন হান্ট পরিচালনা করে চারশো একষট্টি জনকে গ্রেপ্তার করে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেই সঙ্গে একই সময় অন্যান্য মামলায় এক হাজার একশো উননব্বই জনকে গ্রেপ্তার করা হয় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক যতদিন প্রয়োজন হবে ততদিন বিশেষ এই অভিযান পরি পরিচালনা করা হবে বলে জানিয়েছে সরকার এরই ধারাবাহিকতায় দেশে সেনাবাহিনীর সদস্যরা অপারেশন টেবিল হান্ড পরিচালনা করছেন